তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চিনেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকানা আসলিম তাসলাম ইসলাম মানও শান্তিতে থাকবা দুনিয়ায়ও থাকবা আখেরাতেও থাকবা সুবনালা পড়ে রুকানা বলে না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়ব বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রোকানা বললো তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহার নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবানাল্লাহ পড়ে বিষ্ণুবি রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাত পেন পড়ে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নেই কিলা লাজুক নবী ছিলেন কেউ বিশ্ব নবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতে চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুবি মারে নাই কিন্তু বিষ্ণুবি ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটওয়ার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওখানে কাপহু আবিয়া দুমিনা দিবা সফটওয়ার ডেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিষ্ণুবির হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুবি রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা বেহুস হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরা খেত কি অলৌকিক করত পানি ঢেলে রুকানারে খুশফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলো না হইলি কেন রুকানা বলে আর তোরা তো বেহোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে